Hello dear student, welcome to T W S Academy. This is Arabul Rahman. আজকে আমরা জিকের ঝুলির একটি নতুন ক্লাস, এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সো সকলে ক্লাসটিতে যারা যুক্ত হচ্ছ তারা একটু ক্লাসটিকে শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধু বান্ধব সকলে একটু উপকৃত হয় এই ক্লাসটি থেকে, ক্লাসটি দেখে। আর আমাদের ক্লাসটি প্রতিদিন দেখতে সকাল আটটাতে যুক্ত হয়ে যাবে। আর এই রুটিনটা তোমরা ফলো করতে পারো সমস্ত ফ্রি লাইভ ক্লাস দেখতে। আর সেই সমস্ত ক্লাসের লিঙ্ক পেতে আমাদের the way of সলিউশনের টেলিগ্রাম channel, সেখানে সকলে যুক্ত থাকতে ভুলবে না। চলো প্রথম প্রশ্নে আসবো। প্রথম একটা ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে শুরু করছি, যেটা হচ্ছে দহনের জন্য কোন গ্যাস প্রয়োজনীয়? খুবই সুন্দর একটা প্রশ্ন। দহন, আগুন জ্বালাতে বা দহনের জন্য কোন গ্যাসটি প্রয়োজন পড়ে বা কোন গ্যাসটি না থাকলে সেখানে কিন্তু আগুন জ্বালানো অসম্ভব ব্যাপার। সো এটা কি বলতো, কোন গ্যাসটির প্রয়োজন হয়? সেটা হচ্ছে অক্সিজেনের কিন্তু প্রয়োজন হয়। দহনের জন্য অক্সিজেন কিন্তু অপরিহার্য একটা গ্যাস। দিল্লির প্রাচীন নাম কি ছিল? নেক্সট প্রশ্নটা ইম্পর্টেন্ট, আরো একটা প্রশ্ন, দিল্লির প্রাচীন নাম কি ছিল? দিল্লি আমাদের বর্তমান ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি, সেই দিল্লিটা একটা সময় অন্য নামে পরিচিত ছিল। আমাদের ভারতের বিভিন্ন অংশ কিন্তু এক এক সময় এক এক নামে পরিচিত ছিল। যেমন আমাদের বাংলা, বাংলার উদাহরণটা নিয়ে দেখো, বাংলা একটা সময় কিন্তু বাংলার নাম ছিল কি গৌড়। বাংলার নাম কি ছিল? গৌড় ছিল, তাই না? সো এটা পরবর্তীতে বাংলায় পরিণত হয়েছে। তেমনই দিল্লির প্রাচীন নাম কি ছিল? দিল্লির প্রাচীন নাম ছিল ইন্দ্রপ্রস্থ। ইন্দ্রপ্রস্থ এটা একটা মহাজনপদের রাজধানী। কোন মহাজনপদের রাজধানী বলতো? কুরু নামক মহাজনপদের রাজধানী। কুরু মহাজনপদের রাজধানী ছিল একটা, এবং এটা বর্তমানে আমাদের দিল্লি নামে পরিচিত। এবং আরো একটা জিনিস মনে রাখবে, এই কুরু মহাজনপদের রাজধানী ইন্দ্রপ্রস্থ বা বর্তমানে যেটা দিল্লি, এটা যমুনার তীরে অবস্থিত। যমুনার তীরে অবস্থিত, এটা একটু মনে রাখবে। নেক্সট প্রশ্ন, কোন আরব সেনাপতি প্রথম ভারতীয় উপমহাদেশে আক্রমণ করেন? প্রথম আরব হিসাবে কে ভারতীয় উপমহাদেশে আক্রমণ করেছিল? ভারতীয় উপমহাদেশে প্রথম আরব বা প্রথম মুসলিম প্রথম মুসলিম আক্রমণ ঘটেছিল কার হাত ধরে? প্রথম মুসলিম আক্রমণ ঘটেছিল কাদের হাত ধরে? সেটা হচ্ছে আরবদের হাত ধরে। আরবরা কিন্তু প্রথম মুসলিম শক্তি হিসাবে ভারত আক্রমণ করেছিল। অ্যান্ড সেটা কবে মনে রাখবে, সাতশো বারো খ্রিস্টাব্দে আরবরা সিন্ধু দখল করেছিল। সাতশো বারো খ্রিস্টাব্দটা, সালটা খুবই গুরুত্বপূর্ণ, কবে আরবরা সিন্ধু বিজয় করেছিল, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। অ্যান্ড কে করেছিল? সেটা হচ্ছে মোহাম্মদ বিন কাসিম, তিনি কিন্তু ভারতীয় উপমহাদেশে আক্রমণ করেছিলেন।
কোন প্রণালী দ্বারা ভারত ও শ্রীলঙ্কা বিচ্ছিন্ন হয়েছে? শ্রীলঙ্কা এটা আমাদের ভারতের একদমই দক্ষিণে অবস্থিত প্রতিবেশী রাষ্ট্র, একটা দ্বীপ রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কা। তো এই শ্রীলঙ্কাটা ভারত থেকে বিচ্ছিন্ন হয়েছে কিসের দ্বারা? ধরো ভারত থেকে এটা বিচ্ছিন্ন হয়েছে, আমরা জানি এটা অবস্থিত ভারত মহাসাগরে, এর একদিকে পশ্চিম দিকে আরব সাগর, অপরদিকে তোমার হচ্ছে বঙ্গোপসাগর অ্যান্ড নিচের দিকে হচ্ছে কি ভারত মহাসাগর অবস্থিত। সো এই শ্রীলঙ্কা এবং ভারতকে বিচ্ছিন্ন করেছে কোন প্রণালীটি? সময় স্বল্প পাবে এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে রাইট অ্যান্সার হবে পক প্রণালী। অনেক পরীক্ষায় প্রশ্নটা এসেছে, সো খুবই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটা, কমন পাওয়ার মতো একটা প্রশ্ন এটা। আচ্ছা, এখানে আরো একটা জিনিস তোমরা মনে রাখবে, ভারত ও শ্রীলঙ্কা শুধু পক প্রণালী নয়, একটা উপসাগর দ্বারাও কিন্তু বিচ্ছিন্ন হয়েছে। উপসাগরটার নাম কি? সেটা হচ্ছে মান্নার উপসাগর। মান্নার উপসাগর কর্তৃক দ্বারা বিচ্ছিন্ন হয়েছে এটা। ওকে, নেক্সট প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে? মানবদেহের কোন অংশটা ভারসাম্য, আমাদের শরীরে ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে থাকে? হৃদয়, যকৃৎ, কর্ণ অ্যান্ড জিহ্বা, কয়েকটা আমাদের শরীরের অংশ আছে। তো এখানে অ্যান্সারটা কি হবে বলতো? আমাদের যে কর্ণ, কর্ণ কিন্তু মানবদেহের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। এছাড়া কিছু কিছু জায়গায় তোমরা কর্ণের জায়গায় কিন্তু পশ্চাৎ মস্তিষ্ক বা লঘু মস্তিষ্ক পাবে, লঘু মস্তিষ্ক, লঘু মস্তিষ্কও পেতে পারো। কিছু কিছু জায়গায় তোমরা হাইপোথ্যালামাসও পেতে পারো, এগুলোও কিন্তু অ্যান্সার হবে। হ্যাঁ, লঘু মস্তিষ্কও কিন্তু আমাদের শরীরের ভারসাম্য বজায় রেখে থাকে। কর্ণ, লঘু মস্তিষ্ক এসব শরীরের ভারসাম্য বজায় রাখে। কেন্দ্রীয় মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন করেন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাষ্ট্র প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী লোকসভার অধ্যক্ষ। সো কেন্দ্রীয় মন্ত্রিত্ব, কেন্দ্রীয় মন্ত্রিত্ব তিন প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে ক্যাবিনেট মন্ত্রী, আমি এখানে লিখে দিচ্ছি ক্যাবিনেট মন্ত্রী। মন্ত্রিত্ব তিন প্রকারের হয়, ক্যাবিনেট মন্ত্রী, আর একটা হয়ে থাকে প্রতিমন্ত্রী, প্রতিমন্ত্রী, আর একটা হচ্ছে স্বাধীন ভারপ্রাপ্ত প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী আমরা এটাকে বলতে পারি, স্বাধীন ভারপ্রাপ্ত, তো আমাদের কেন্দ্রীয় আইনসভাতে কয় ধরনের মন্ত্রিত্ব আছে? তিন ধরনের কিন্তু মন্ত্রিত্ব আছে, এবং তিন ধরনের যারা মন্ত্রী হয়ে থাকেন বা এই মন্ত্রীদের মধ্যে ক্ষমতার বন্টন কে করে থাকেন, এটা করবেন কে? প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী, প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি কিন্তু তাদের মধ্যে দপ্তর বন্টন করবেন, তাদেরকে নিয়োগ করবেন রাষ্ট্রপতি, কিন্তু পরামর্শ নেবেন কার? প্রধানমন্ত্রীর কিন্তু পরামর্শ তিনি নেবেন। কোন রাজ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? এটা দু হাজার এগারো সালের ডেটা অনুযায়ী, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী কোন রাজ্যের জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক ছিল? কেরল, মেঘালয়, নাগাল্যান্ড অ্যান্ড মিজোরাম। কয়েকটি রাজ্যের এখানে নাম দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। সো এখানে দেখো জনসংখ্যার বৃদ্ধির হার বলে যখন উত্তরপ্রদেশ বা বিহার এইসব রাজ্য তোমাকে অপশানে দিয়ে দিতে পারে, তখন কিন্তু ওগুলো অ্যান্সার হবে না। হ্যাঁ, বিহার বা উত্তরপ্রদেশের জনসংখ্যা বৃদ্ধির হার দু হাজার এগারো সালে সর্বাধিক ছিল না। সর্বাধিক কোথায় ছিল? সেটা হচ্ছে নর্থ ইস্টের একটি রাজ্য যেটার নাম হচ্ছে মেঘালয়। মেঘালয় কিন্তু দু হাজার এগারো সালে জনসংখ্যা মানে দু হাজার এক সাল থেকে দু হাজার এগারো সালের মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার কিন্তু সব থেকে বেশি হয়েছিল। হ্যাঁ, আচ্ছা, এখানে আরো একটা জিনিস মনে রাখবে, সবচেয়ে কম কোথায় হয়েছিল? সবচেয়ে কম কোথায় হয়েছিল? সেটা হচ্ছে নাগাল্যান্ডে। নাগাল্যান্ডে হয়েছিল সবচেয়ে কম। নাগাল্যান্ডে জনসংখ্যা বৃদ্ধির হার তার ঋণাত্মকে ছিল। তো পরীক্ষায় এখান থেকেও প্রশ্ন আসে যে জনসংখ্যার বৃদ্ধির হার কোথায় ঋণাত্মকে ছিল, সেটা হচ্ছে নাগাল্যান্ডে কিন্তু জনসংখ্যার বৃদ্ধির হারটা ঋণাত্মকে ছিল, নেগেটিভে ছিল। হরিয়ানা রাজ্য পশু কোনটি? হরিয়ানা রাজ্যের রাজ্য পশু কোনটি? গৌড়, বনবিড়াল, চিতাবাঘ এবং কৃষ্ণসার। এখানে কয়েকটা পশুর নাম দেওয়া আছে। তো বিভিন্ন স্টেটের রাজ্য পশু, এগুলোই বিশেষ করে যারা সেন্ট্রালের পরীক্ষা দিতে চাও বা সেন্ট্রালের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য গুরুত্বপূর্ণ। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডব্লিউবিপিতে তেমন এই ধরনের প্রশ্ন আমরা দেখিনি বা আসে না, তবুও আমরা একটু জেনে রাখবো হরিয়ানা রাজ্য পশু কি। আমাদের যদি পশ্চিমবঙ্গের বলা হয় কি বলতো, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? সেটা হচ্ছে মেছো বিড়াল, তাই না, ক্যাটফিশ, এটা আমরা জানি। কিন্তু হরিয়ানার বললে কি হবে? হরিয়ানার হচ্ছে কৃষ্ণসার। কৃষ্ণসারটা কি? এটা এক জাতের হরিণ, কৃষ্ণসার হরিণ কিন্তু। তো কৃষ্ণসার হরিণ হচ্ছে সেখানকার রাজ্য পশু। বানুয়ালি প্রত্নক্ষেত্রটি নিম্নলিখিত কোন নদীর তীরে অবস্থিত? চলো অ্যান্সার করে ফেলো সকলে। প্রাচীনকালে বিভিন্ন কিন্তু যে সমস্ত মহাজনপদ বা বিভিন্ন যদি আমরা দেখি জনপদ, কোনো একটা সভ্যতা গড়ে উঠেছিল, সবই কিন্তু নদীর কেন্দ্র করে, নদীকে কেন্দ্র করেই কিন্তু সেগুলো গড়ে উঠেছিল। যদি আমরা দেখি যেমন ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন, এটা ইন্দাস রিভারের যে তোমার তীর সেখানে গড়ে উঠেছিল। তারপরে নীল নদের তীরে মিশরীয় সভ্যতা, চৈনিক সভ্যতা ইয়াংসিকিয়াংয়ের তীরে গড়ে উঠেছিল। তো এমনই নদী তীরবর্তী স্থানেই কিন্তু গড়ে উঠেছিল, তাই না? তো তেমনই বানুয়ালি হচ্ছে সিন্ধু সভ্যতার একটা সাইট। এটা কোথায় আছে বানুয়ালি বলে ফেলো, এটা কোন রাজ্যে? পরীক্ষায় এখান থেকে ডব্লিউবিসিএস এ প্রশ্ন এসেছিল যে বানুয়ালি প্রত্নক্ষেত্রটি কোথায় অবস্থিত, এরকম ভাবে আসেনি, অ্যাকচুয়ালি এসেছিল যে নিম্নলিখিত প্রত্নক্ষেত্রগুলির মধ্যে কোনটি আহ গুজরাটে অবস্থিত নয় বলে এরকম তিনটি গুজরাটের প্রত্নক্ষেত্রের নাম দেওয়া ছিল সেখানে, যেমন লোথাল, ধোলাভিরা, সুরকোটাডার মতো এরকম কয়েকটি স্থানের নাম দেওয়া ছিল এবং তার সঙ্গে বানুয়ালিও দেওয়া ছিল। কিন্তু বানুয়ালিটা কোথায়? এটা হচ্ছে হরিয়ানাতে। বানুয়ালি, রাখিগাড়ি এসব হচ্ছে হরিয়ানাতে অবস্থিত, তাই না? সো হরিয়ানার এই যে বানওয়ালি প্রত্নক্ষেত্র, এটা কিন্তু সরস্বতী নদীর তীরে অবস্থিত। অপশন সিতে আছে দেখো সরস্বতী নদী, এখানে এটা অবস্থিত। নেফা, এন ই এফ এ কোন রাজ্যের পূর্বতন নাম? একটা রাজ্যের আগের নাম হচ্ছে নেফা ছিল। একটু আগেই আমরা বলছিলাম যে ইন্দ্রপ্রস্থ ছিল দিল্লির আগের নাম, তাই না? তো তেমনই নেফা একটা রাজ্যের আগের নাম ছিল, কোন রাজ্যে? নেফার পুরো কথা কি বলতো? নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি, অর্থাৎ নর্থ ইস্টেরই কোনো একটা রাজ্য হবে, উত্তর পূর্ব অঞ্চলের সীমান্ত অঞ্চল হিসাবে পরিচিত ছিল নেফা। আচ্ছা, নেফা এটা হচ্ছে কোন রাজ্যের পূর্বতন নাম? তার আগে আমরা একটু নেফার হিস্ট্রি সম্পর্কে একটু বলে রাখি সংক্ষেপে। দেখো নেফাটা নাইনটিন নাইনটিন ফিফটি সেভেন, আমাদের নাইনটিন ফিফটি সিক্সে উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন হয়েছিল। ঠিক তার পরের বছর নেফা, অসম রাজ্য ভেঙে একটা নেফা নামে নতুন একটা প্রদেশ তৈরি করা হয়েছিল, নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি নামে, এটাতে নেফা গঠন হয়েছিল। নেফা সালটা কিন্তু গুরুত্বপূর্ণ, হ্যাঁ। তো নেফা গঠন হয়েছিল নাইনটিন ফিফটি সেভেনে। আচ্ছা, এই নেফাটা পরবর্তীতে গিয়ে উনিশশো সত্তরে কি হয়েছিল? উনিশশো সত্তর সালে এই নেফাটা অরুণাচল প্রদেশ রাজ্যে পরিণত হয়েছিল। তো অরুণাচল প্রদেশ কবে হয়েছিল নেফাটা? সেটা হচ্ছে উনিশশো সত্তর সালে। এবং অ্যান্সারটা এখানে কি হবে? অরুণাচল প্রদেশ রাজ্যের পূর্বতন নাম ছিল নেফা, অপশন এ। আজকে এটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে। টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম ছিল? যারা হোমওয়ার্কের অ্যান্সার করো না তাদের জন্য বলবো, দেখো প্রতিদিন হোমওয়ার্কের অ্যান্সার করো। আমি তোমাদের হোমওয়ার্কের যে প্রশ্নটা দিই এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা, তাই না? তোমার যে কতটা প্রস্তুতি হচ্ছে এটার মাধ্যমে বোঝা যায়। তো সকলে কমেন্টে এটার অ্যান্সার করে যাবে। টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম ছিল? আর যারা এতক্ষণ পর্যন্ত ক্লাসটি দেখছো সকলে একটা করে লাইক করে দেবে এবং একটু শেয়ার করে দেবে ক্লাসটি। হ্যাঁ, নেক্সট প্রশ্ন দেখি। থিওসফিক্যাল সোসাইটি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? থিওসফিক্যাল সোসাইটিতে কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল?
দ্রুত করে ফেলো, এটার উত্তর কি হবে? থিওসফিক্যাল সোসাইটি এটা একটা ধর্মীয় সংগঠন ছিল। এটা প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? এটা আমেরিকায় প্রতিষ্ঠিত হয়েছিল, আমেরিকার নিউ ইয়র্ক শহরে। নিউ ইয়র্ক শহরে প্রতিষ্ঠিত হয়েছিল আমেরিকার। কবে প্রতিষ্ঠিত হয়েছিল এটা? আঠেরোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সালটাও মনে রাখবে, ইম্পর্টেন্ট একটা সাল, আঠেরোশো পঁচাত্তরে প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এখানে আরো একটা প্রশ্ন তোমাদের পড়তে পারে, যেটা হচ্ছে প্রতিষ্ঠাতা কারা ছিল? প্রতিষ্ঠাতা কারা ছিল? প্রতিষ্ঠাতা দুইজন ছিল দম্পতি, যাদের নাম হচ্ছে ম্যাডাম ব্লাভাটস্কি, এক মিনিট, ব্লাভাটস্কি ও কর্নেল ওলকট। তো আমরা এখানে সংক্ষেপে জেনে রাখবো, ব্লাভাটস্কি ওলকট তারা দুজনে মিলে এটা প্রতিষ্ঠিত করেছিল। নেক্সট প্রশ্ন কি হবে? পর্যটক মার্কো পোলো কোন দেশের বাসিন্দা ছিলেন? আচ্ছা, মার্কো পোলো মধ্যযুগে মধ্যযুগে দক্ষিণ ভারতে এসেছিলেন। দক্ষিণ ভারতে মধ্যযুগে তিনি ভিজিট করেছিলেন মার্কো পোলো, এবং তিনি কোন দেশের একজন পর্যটক ছিলেন? প্রশ্নটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে পরীক্ষায় এসেছে, সো খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। মার্কো পোলো কোন দেশের বাসিন্দা ছিলেন? ইটালি, পর্তুগাল আর ডেনমার্ক এবং যুগোস্লোভিয়া। তো সঠিক উত্তর হবে এখানে কোনটি? এটা হচ্ছে ইটালি। তিনি ইটালির বাসিন্দা ছিলেন। এবং এই প্রশ্নটা আরো দেখতে গিয়ে দিতে পারে যে ইটালির নাম না দিয়ে সেখানে কয়েকটা শহরের নাম দিতে পারে। সেখানে ইটালির হয়তো চারটি শহরের নাম দিয়ে দিল, মিলান, রোম, ভেনিস, এরকম চারটি কয়েকটি শহরের, ফ্লোরেন্স, এরকম চারটি হয়তো শহরের নাম তোমাদের দিতে পারে। তখন কিন্তু অ্যান্সার কি করবে বলতো? তিনি ইটালির ভেনিসের ইটালির ভেনিসের কিন্তু বাসিন্দা ছিলেন। রাইট অ্যান্সার হবে ভেনিস। রকেট কোন সংরক্ষণ নীতির উপর ভিত্তি করে কাজ করে? রকেট কোন সংরক্ষণ নীতির উপর ভিত্তি করে কাজ করে? ভরের, শক্তির, রৈখিক ভরবেগের এবং কৌণিক ভরবেগের। অ্যাকচুয়ালি রকেটগুলো কিভাবে, কি কারণে বলতো সেগুলো, বা কোন নীতির উপর ভিত্তি করে বা কোন সূত্রের উপর ভিত্তি করে সেটা মহাকাশ পাড়ি দেয়, সেটা হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র, তাই না? প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকবেই। এটা হচ্ছে রকেট, এই নীতিতেই কাজ করে কিন্তু রকেটটাকে প্রেরণ করা হয়। এবার এখানে দেখো সেটা তো অপশানে নেই, এখানে অ্যান্সার হবে অপশন সি, রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতির উপর ভিত্তি করে এটা কিন্তু কাজ করে।
কবে ভারতীয় ভারতীয় জাতীয় পতাকা গৃহীত হয়? কবে গৃহীত হয়েছিল ভারতীয় জাতীয় পতাকা? কোথায় গৃহীত হয়েছিল? গণপরিষদে। গণপরিষদে কবে ভারতের জাতীয় পতাকাটা গৃহীত হয়েছিল বলে ফেলো, দ্রুত হবে এই অ্যান্সারটা কি হবে? ভারতের জাতীয় পতাকা এটা গৃহীত হয়েছিল বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে, তাই না? আচ্ছা, আমাদের যে বর্তমান জাতীয় পতাকা আছে এটার যে ডিজাইন, এটা কে তৈরি করেছিলেন? জাতীয় পতাকাটা কে, নকশা কে প্রস্তুত করেছিলেন? সেটা হচ্ছে পিঙ্গালি ভেঙ্কায়া, পিঙ্গালি ভেঙ্কায়া। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম হাইকোর্ট কোনটি? সুন্দর আরো একটা প্রশ্ন এটা। ভারতের প্রাচীনতম হাইকোর্ট কোনটি? Madras high court, Bombay, Kolkata and Andaman Nicobar দ্বীপপুঞ্জ হাইকোর্ট আছে। দেখো, ভারতে হাইকোর্ট যে গঠনের ব্যাপার, এটা তোমার শুরু হয়েছিল কবে, বা ভারতে হাইকোর্ট থাকার কথা, ভারতে হাইকোর্ট গঠন প্রথম কবে করা হয়েছিল, এটা দেখতে হলে আমাদের একদম লর্ড ক্যানিং এর সময় চলে যেতে হবে। লর্ড ক্যানিং তিনি আমাদের ভারতের প্রথম ভাইসরয় ছিলেন, তাই না? সেই লর্ড ক্যানিং এর সময়ে আঠেরোশো একষট্টি সালে একটা অ্যাক্ট পাশ করা হয়েছিল, যেটা হচ্ছে হাইকোর্ট অ্যাক্ট নামে পরিচিত। সেই অ্যাক্ট অনুযায়ী আমাদের ভারতের তৎকালীন সময়ে প্রধান তিনটি প্রদেশ মাদ্রাজ, বোম্বে এবং কলকাতা, সেখানে তিন জায়গায় কিন্তু হাইকোর্ট গঠনের কথা বলা হয়। এবং কলকাতা হাইকোর্টটা হচ্ছে ভারতের প্রথম প্রতিষ্ঠিত হাইকোর্ট ছিল এবং ভারতের প্রাচীনতম হাইকোর্ট হচ্ছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো বাষট্টিতে প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতা হাইকোর্ট। আচ্ছা, কলকাতা হাইকোর্ট সম্পর্কে আরো একটা জিনিস তোমরা মনে রাখবে এখানে, কলকাতা হাইকোর্টের প্রথম প্রথম প্রধান বিচারক কে ছিলেন? কে ছিলেন? আরেকটা হচ্ছে বর্তমান চিফ জাস্টিস কে? বর্তমান চিফ জাস্টিস কে আছেন কলকাতা হাইকোর্টের? দুটো জিনিস আমরা একটু জেনে রাখবো এখানে সংক্ষেপে। একটা হচ্ছে প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন কলকাতা হাইকোর্টের, সেটা হবে কে? স্যার বার্নাস পিকক, তাই না? বার্নাস পিকক তিনি হচ্ছেন প্রথম বিচারপতি। আর বর্তমান চিফ জাস্টিস কে? T S Sivagnanam. Okay, T S Sivagnanam হচ্ছে বর্তমান আমাদের কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস।
ডিয়ার স্টুডেন্ট, টিডব্লিউএস একাডেমিতে আমাদের ব্যাচে যদি তোমরা ভর্তি হতে চাও তাহলে TWS academy app download করো, সেখানে কিন্তু সমস্ত পরীক্ষার সেরা প্রিপারেশন দেওয়া হচ্ছে। এই সমস্ত ব্যাচগুলি সেখানে চলছে বর্তমানে। তোমরা সময় নষ্ট না করে যে কোনো ব্যাচে বা যে পরীক্ষাটা তুমি টার্গেট করছো সেই পরীক্ষার ব্যাচে ভর্তি হয়ে যাও। সেখানে সুন্দর ক্লাস করাচ্ছে স্যারেরা এবং বিভিন্ন ফিচার্সের মাধ্যমে ক্লাস করানো হচ্ছে, তোমরা জানো সেখানে। আর TWS academy অ্যাপটা ডাউনলোড করে রাখো, সেখানে তোমরা মক টেস্ট এবং অনেক কিছু দেওয়ার সুযোগ পাবে। তো অবশ্যই TWS academy অ্যাপে ভর্তি হয়ে যাবে। সময় নষ্ট না করে আজ থেকেই চাকরির সেরা প্রস্তুতি নেওয়া আমাদের কাছ থেকে শুরু করে দাও। পরের প্রশ্ন দেখি, প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে ক্যানাইন দাঁতের সংখ্যা কত? পূর্ণবয়স্ক একটা মানুষের দাঁত কতগুলি থাকে? বত্রিশটি দাঁত থাকে, তাই না? বত্রিশটি দাঁত থাকে একটা পূর্ণবয়স্ক মানুষের। আর যদি একটা আমরা বাচ্চার বলি বা দুধে দাঁতের সংখ্যা কতগুলি থাকে? দুধে দাঁত কতগুলি থাকে? কুড়িটি থাকে দুধে দাঁত। আর বত্রিশটি হচ্ছে একটা পূর্ণবয়স্ক মানুষের দাঁত থাকে। সো বত্রিশটি দাঁতের মধ্যে আমরা বিভিন্ন দাঁত পেয়ে থাকি, যেমন হচ্ছে ইনসাইজ দাঁত পাই আমরা, তারপরে সেখানে থাকে ক্যানাইন দাঁত, ক্যানাইন দাঁত, আর থাকে হচ্ছে মোলার ও প্রিমোলার। চার ধরনের আমরা দাঁত পাই বত্রিশটি দাঁতের মধ্যে। তো এই দাঁতগুলো যদি আমরা দেখি কতগুলি করে থাকে আমাদের মুখের বা আমাদের কতগুলি করে দাঁত থাকে, যেমন ইনসাইজ দাঁত কতগুলি থাকে, এই দাঁত থাকে আমাদের শরীরে আটটি কিন্তু থাকে, আটটি। ক্যানাইন দাঁত কতগুলি থাকে? ক্যানাইন দাঁত হচ্ছে চারটি। অপশান কোথায় আছে চারটি? ডিতে আছে, তাই না? অপশান ডি হবে রাইট অ্যান্সার, চারটি থাকে ক্যানাইন দাঁত। মোলার দাঁত কতগুলি আছে? মোলার দাঁত হচ্ছে বারোটি মোলার দাঁত, আর প্রি মোলার দাঁত হচ্ছে আটটি। দেখি কয়টি হচ্ছে, আট, আট, ষোলো এবং কুড়ি আর বারো, বত্রিশ। ঠিক আছে, বত্রিশটি এই হচ্ছে মোট দাঁত, যার মধ্যে প্রি মোলার এবং মোলার দাঁতটা থেকেও কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। ক্যানাইন দাঁতটাও ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন ধারায় ভিত্তি করে ভারতের নির্বাচন কমিশন গঠিত হয়? ভারতের যে নির্বাচন কমিশন এটা গঠিত হয়েছে কোন ধারার উপর ভিত্তি করে? নির্বাচন কমিশন গঠিত হয় তিনশো চব্বিশ নং ধারা অনুসারে। আচ্ছা, কে গঠন করেন বলতো নির্বাচন কমিশন? কে গঠন করেন নির্বাচন কমিশন? নির্বাচন কমিশন গঠন করে থাকেন রাষ্ট্রপতি।
বা নির্বাচন কমিশনারদের যিনি অ্যাপয়েন্ট করে থাকেন তিনি হচ্ছেন রাষ্ট্রপতি, কিন্তু অ্যাপয়েন্ট করেন। নির্বাচন কমিশনে তিনজন কিন্তু প্রতিনিধি থাকে, একজন হচ্ছেন চিফ ইলেকশন কমিশন, মুখ্য নির্বাচন কমিশনার, আর দুজন সাধারণ নির্বাচন কমিশনার থাকে, তারা কিন্তু নির্বাচন পরিচালনা করার জন্য থাকে। ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন কে? ভারতীয় যে কমিউনিস্ট পার্টি এটা প্রতিষ্ঠা করেন কে? ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হয়েছিল কবে? ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো কুড়ি সালে, কুড়ি সালে তাসখন্দে। তাসখন্দে প্রথম, এটা রাশিয়াতে অবস্থিত, বর্তমানে এটা রাশিয়া নয়, তৎকালীন সময় ইউএসএসআর এর অন্তর্গত ছিল। তো এটা ইউএসএসআর এর তাসখন্দে প্রতিষ্ঠিত হয়েছিল, সোভিয়েত রাশিয়ার। এটা প্রতিষ্ঠা করেছিলেন মানবেন্দ্রনাথ রায়। নৌটাঙ্কি নিচের কোন রাজ্যের লোকনৃত্য? নৌটাঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরপ্রদেশ, কেরালা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। সুন্দর একটা প্রশ্ন করে ফেলো, এটার উত্তর কি হবে? নৌটাঙ্কি হচ্ছে কোন রাজ্যের লোকনৃত্য? এটা এটা হচ্ছে উত্তরপ্রদেশের একটা লোকনৃত্য। উত্তরপ্রদেশের নৌটঙ্কি, কাজরি, কাজরি, নৌটঙ্কি, রাসলীলা, এই সমস্ত কিন্তু বিভিন্ন আমরা লোকনৃত্য দেখতে পাই। দু হাজার চব্বিশ সালের জন্য সম্প্রতি প্রকাশিত হেনলি পাসপোর্ট সূচকে ভারতের র্যাঙ্ক কত? হেনলি পাসপোর্ট সূচকে ভারতের র্যাঙ্ক কত হয়েছে? দ্রুত অ্যান্সার করো ডিয়ার স্টুডেন্ট, কি হবে? যারা লাইক করোনি এখনো ক্লাসে, আরো একবার বলছি, সকলে একটা করে লাইক করে দাও ক্লাসে। প্রতিদিন এই ক্লাসটা দেখতে সকাল আটটাতে যুক্ত হয়ে যাবে। হেনলি পাসপোর্ট সূচকে এরা পৃথিবীর বিভিন্ন দেশের পাসপোর্টগুলোকে র্যাঙ্ক দিয়ে থাকে, কতটা শক্তিশালী তাদের দেশের পাসপোর্ট। সো এখানে ভারতের র্যাঙ্ক এসেছে কত? পঁচাশি র্যাঙ্ক এসেছে। আগের আগের বার যখন এটা প্রকাশিত হয়েছিল তখন ছিল চুরাশি, এক পায়দান আরো পিছনে চলে গেছে, পঁচাশি হচ্ছে ভারতের র্যাঙ্ক। ভারতে প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? ভারতে প্রত্নতত্ত্বের জনক হিসাবে কে পরিচিত? ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয় আলেকজান্ডার কানিংহামকে, অপশন ডি। পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেছিলেন? আচ্ছা, পাঁচশালা বন্দোবস্ত এটা একটা এটা একটা কি বন্দোবস্ত? এটা একটা হচ্ছে তোমার আহ রাজস্ব প্রথা। পাঁচশালা বন্দোবস্ত হচ্ছে একটা রাজস্ব প্রথা। এটা চালু করেছিলেন কে? দেখো, পাঁচশালা বন্দোবস্ত সতেরোশো বা সতেরোশো বাহাত্তর সালে পাঁচশালা বন্দোবস্ত চালু হয়েছিল।
এবং এটা কে প্রবর্তন করেছিলেন? এটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস প্রবর্তন করেছিলেন। এবং এই পাঁচ সালা বন্দোবস্ত বা এই বন্দোবস্ত ভূমি রাজস্ব প্রথাটা, এটা কিন্তু এক এক সময় এটা চেঞ্জ হয়েছিল। এক কোনো সময় এটাকে পাঁচ সালা, পরবর্তীতে এটাকে চেঞ্জ করে এক সালা করা হয়েছিল এবং সতেরোশো সাতাত্তরে ওয়ারেন হেস্টিংস আবার এটাকে এক সালা বন্দোবস্ত হিসাবে প্রবর্তন করেছিলেন। এক সালা কে করেছিলেন এক সালা? সেটা হচ্ছে ওয়ারেন হেস্টিংসই কিন্তু করেছিলেন এই দুটো। ঠিক এরপরে আবার দশ সালা বন্দোবস্ত এবং সর্বশেষ গিয়ে সতেরোশো তিরানব্বই সালে সতেরোশো তিরানব্বই সালে এটাকে চিরস্থায়ী করা হয়। কে করেছিলেন চিরস্থায়ী? খুবই পরীক্ষায় আসে কিন্তু, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেছিলেন? কে করেছিলেন? লর্ড কর্নওয়ালিস করেছিলেন, তাই না? লর্ড কর্নওয়ালিস এটা প্রবর্তন করেন। নেক্সট, পরের প্রশ্নটার উত্তর করো সকলে। ওকে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? পিএনবি সদর দপ্তরটা কোথায় অবস্থিত? করে ফেলো। আচ্ছা, পিএনবি সম্পর্কে একটা ছোট্ট তথ্য তোমাদের বলে রাখি। পিএনবি হচ্ছে প্রথম প্রথম সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভারতীয় ব্যাংক। ভারতের প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক কোনটি ছিল বা ভারতীয়দের দ্বারা পরিচালিত প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক ছিল Punjab National Bank. Punjab National ব্যাংকটা প্রতিষ্ঠা কবে হয়েছিল? এটা প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো চুরানব্বই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা স্থাপিত হয়েছিল। এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সদর দপ্তর কোথায়? এটা সদর দপ্তর নতুন দিল্লিতে অবস্থিত। নেক্সট, পরেরটা, কোষ বিভাজনের যে দশায় নিউক্লিয় পর্দা বিলুপ্ত হয়। মাইটোসিস কোষ বিভাজনের প্রধান চারটি দশা প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, তাই না? সো এগুলির ভেতরে প্রোফেজ হচ্ছে প্রথম দশা এবং এই প্রথম দশাতেই কিন্তু নিউক্লিয় পর্দা বিলুপ্ত ঘটে। কিংসফোর্ড হত্যার চেষ্টা কোন স্থানে হয়? কিংসফোর্ড, ইনি একজন পুলিশি কর্মকর্তা ছিলেন আমাদের ব্রিটিশ ভারতে। তো এই কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করা হয়েছিল কোথায়? আচ্ছা, কিংসফোর্ডকে কারা হত্যার চেষ্টা করেছিলেন? প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু।
ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি তারা কিংসফোর্ডকে হত্যা করার জন্য গাড়ির লক্ষ্য করে বোমা নিক্ষেপ করেছিল এবং এটা কোথায় করা হয়েছিল? বিহারের মুজফ্ফরপুরে করা হয়েছিল। এবং সেখানে উনিশশো আট সালে নিরীহ দুইজন ব্যক্তি, বিচারপতি কেনেডি কেনেডি এবং মিসেস কেনেডি ও মিস্টার কেনেডি এবং তার যে কন্যা, তারা কিন্তু মারা গেছিলেন আনফর্চুনেটলি। এই কারণে বা এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে এগারোই আগস্ট এগারোই আগস্ট উনিশশো আট সালে উনিশশো আট সালে ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়। ক্ষুদিরামের ফাঁসি দেওয়া হয়েছিল উনিশশো আট সালের এগারোই আগস্ট এই ঘটনার পরিপ্রেক্ষিতে। ওকে, চলো ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত করলে তারা সকলে কমেন্ট করে জানাবে যে ক্লাসটি কেমন লাগলো। আর T W S academy app download না করলে ডাউনলোড করে নেবে সকলে। তোমাদের লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশানে, সেখান থেকে তোমরা ক্লিক করলে ডাউনলোড করতে পারবে। ভালো থাকবে সকলে, পরের দিনের ক্লাসে দেখা হবে নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য টাটা।